যে মাটি কাটে তার ছেলেকে আবার আমার পার্টিতে দিয়ে রাখছে। মানে কি, মানে পলিটিক্স আমরা কি করব, আমাদের সাথে পলিটিক্স করে। তখন আবার আমাকে আবার একটু ব্যাঠিক হইতে হবে, আর আমাকে ব্যাঠিক হলে কিন্তু আবার খুব ঝামেলা হবে, পরিবার নিয়ে বিপদে পড়ে যাবেন। আমিও আপনাকে সহযোগিতা করব, আপনিও আমাকে সহযোগিতা করেন। যাই হোক, নির্বাচন হচ্ছে আপনার কখন? 12 তারিখ। 11 তারিখ পর্যন্ত আমাদের সময় আছে। 11 তারিখ পর্যন্ত আপনারা সবাই যার যার জায়গা থেকে আমার ভোটটা কিন্তু আবার আপনারাই করে দিতে হবে। আপনার বাড়িতে ভোটের আগের দিন রাইতে কেউ ঠক ঠক করে গিয়ে টাকা দিয়ে আসবে না, কেউ সিএনজি অটো পাঠাবে না। আপনি নিজে ঘুষের বিরুদ্ধে, কিন্তু ঘুষ খাওয়া কি ভোটের আগের দিন উচিত? উচিত? আমি নিজে ঘুষের বিরুদ্ধে, কিন্তু টাকা দিলে আবার, আমারে দিলে আবার এটা আবার আলাদা হিসাব নাকি? নাকি এটা করা যাবে? শোনেন, আপনারা সবাই আমাকে একটু হেল্প করেন। হেল্পটা হচ্ছে প্রত্যেক দিন প্রত্যেকজন অন্তত 10টা মানুষকে জোগাড় করেন। কয়টা? পারবেন না? সবার মন খারাপ হয়ে গেছে গা। আমরা, হ্যাঁ, এবারে কিতা কয়? এবারে আমি তো আইসলাম মাটি কাটা বাঁচাইতে। আমি যে গোমতী নদীতে মাটি কেটে ফানাই লইতাছি, আমি তো ভাবছিলাম ওটা দলটা করে নিয়ে আবার একটু বাঁচতে পারি। এরকম যেই ধান্দায় যারা আসছেন, আপনার ভোটটা আমার লাগবে, কিন্তু আপনার ভোটটা নেওয়ার পরের দিন থেকে মাটি কাটাটা বন্ধ করব। এটা করা যাবে না। যে মাটি কাটে তার ছেলেকে আবার আমার পার্টিতে দিয়ে রাখছে। মানে কি, মানে পলিটিক্স আমরা কি করব, আমাদের সাথে পলিটিক্স করে। মানে সে নিজে গোমতী নদীতে মাটি কাটে, আবার ছেলেটা হচ্ছে আবার স্লোগান দেয় ইনকিলাব ইনকিলাব, বুঝছেন? তোমার বাপরে তোমরা বুঝাই দিও যে 12 তারিখ সূর্য ডোবার সাথে সাথে ওই দিন আখেরি মাটি কাটা, ঠিক আছে? এখন আপনারা যারা আছেন, এই রাস্তাঘাটের যে সমস্যাগুলো আমি জানি, আমি এই রাস্তাঘাট দিয়ে ঘুরছি না, কয়েকবার গেছি না, আমার মামুর বাড়ি এটা নাই, এমনিও আমি রাজনৈতিক কারণে অনেকবার আসছি, আমি এগুলো জানি, এগুলো সমাধান হবে, প্রায়োরিটি বেসিসে সমাধান হবে। মূল রাস্তাগুলো আগে হবে, তারপরে হচ্ছে উপরাস্তা, তারপরে হচ্ছে শাখা রাস্তা, ঠিক না? এমন হবে না যে চেয়ারম্যানের বাড়ির পুকুরের ঘাটলাটা পর্যন্ত ফাঁকা হয়ে যাবো গা, আর এদিক দিয়ে মেইন রোডটা পুরাটাই ভাঙ্গা, এরকম হবে না। একদম প্রায়োরিটি বেসিসে হবে, মনে থাকবে? আপনি আমার রাজনীতি করেন বলে আপনার বাড়ির রাস্তাটা আগে হবে, ব্যাপারটা এমন না। যে আমার বিরোধী দলেও যদি রাজনীতি করে থাকে, কিন্তু ওই রাস্তাটা যদি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হয়ে থাকে, ওই রাস্তাটা যদি বেশি মানুষ চলাফেরা করে, ওই রাস্তাটা আগে হবে, ঠিক কি না? আমরা আপনাদেরকে নিয়ে বসবো, বসে যে রাস্তাগুলো গুরুত্বপূর্ণ সেগুলো আগে আমরা করব। আর আপনারা যারা আছেন, আপনারা আমাকে একটু হেল্প করেন। ভোটের আগের দিন আমি অন্য কিছু বলবো না, আমাকে একটু হেল্প করেন। নিজে দুইটা সার্ভিস দিবেন আমাকে, একটা হচ্ছে লিপ সার্ভিস আর একটা হচ্ছে লেগ সার্ভিস। লেগ সার্ভিস, হাঁটবেন ডেলি 2-4 ঘন্টা করে, আর মুখে একটু কথা বলবেন, পারবেন না? শাপলা কলির পক্ষে কথা কইতে পারবেন না? হা ভোটের পক্ষে কথা কইতে পারবেন না? কারা কারা পারবেন একটু হাত তুলে দেখান তো। ও ইনকিলাব, ইনকিলাব।
জাফরগঞ্জে কোনো মার্কা আছে? দেবিদ্বার কোনো মার্কা আছে? ওই সেই মার্কা। হাতের তালে, মুখে বলে, জোর হলো না, আরো জোরে। জিতবে কারা? সংসদে এবার যাবে, সরকারে এবার যাবে। মা বলে, বোনে বলে, খালা খালু সবাই বলে, হাতের তালে জিতবে আবার শাপলাকলি। সংসদে সরকারে যাবে কারা? শিশুদের, যুবদের, তোমার আমার কুমিল্লার জিতবে কারা? এবার যাবে সংসদে, জুড়ে হলো, এবার যাবে। ইনকিলাব, ইনকিলাব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।